থাকবে কি মেলা হলে গাঁয়ে যদি মেলা হয় তো থাকবে।
তো
আর যতক্ষণ না তোমার খুলে দিতে দিতে ছুটে যায় ততক্ষণ পর্যন্ত মজা নাই।
হুম হ্যাঁ, তো আপনার তো সকলেই জানেন যে মিসিডি গ্রামে একটি সুনামধন্য কাড়া রসিক রয়েছে। তো আজকে আমি উনার বাড়িতে এসে উপস্থিত হয়েছি। তো এর আগে বলে থাকি, এই চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেননা এই চ্যানেলে প্রত্যেক দিন দৈনন্দিন নিত্য নতুন ভিডিও ছাড়া হয়। তাই এই চ্যানেলটিকে অতি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। তো আমি বেশি কিছু আর না বলে যে কাড়ার মালিক আমার সঙ্গে রয়েছে উনার কাছে আমি সরাসরি সাক্ষাৎকার করছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকুন। তো নমস্কার।
নমস্কার।
তো কাড়ার ব্যাপার তো হবে কি পরে বলা, তার আগে আপনার নাম, ঠিকানাটা, পরিচয়টা একবার দর্শককে বলে দেন।
হ্যাঁ, আমার নাম হচ্ছে হুসেন আনসারী, গ্রাম মিসিডি, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
তো বর্তমানে এখন আপনি কেমন আছেন?
মোটামুটি ঠিকই আছে। হ্যাঁ।
মোটামুটি ঠিকই আছেন। কোন বাড়িতে আপনার যে কাড়াটি রয়েছে সেটি মানে আপনি হাল বাইবার জন্য কিনেছেন না লড়াবার জন্য কিনেছেন?
হুম। না না, হাল বাইবার জন্য আরও কাড়া আছে আমার, মোট চারটি কাড়া আছে এখনও।
আরও কাড়া আছে, মানে চারটি কাড়া আছে।
হুম।
তো এই কাড়াটি যে আপনি কিনলেন সেটি মানে কোন জায়গায় কিনলেন একটু বলে দেন দর্শককে।
আমি কিনেছি পাইকার কাছ থেকে, এটা হাররা দেবেন মাতোর কাড়া ছিল।
যে জেলা কমিটি দেবেন মাহাতো, উনার কাছে আপনি মানে উনার কাছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, হ্যাঁ, পাইকারের কাছে নিয়েছি। হুম।
পাইকারের কাছে নিয়েছেন নাকি?
হ্যাঁ
যে দেবেন মাহাতো, আমি ওনার কাছে সেদিন গিয়েছিলাম, তো দেবেন মাহাতো বলতেছিল যে আপনি নাকি ওর কাছে গিয়েছিলেন, তো উনার কাছে নিলেন না আপনি কাড়াটি, মানে কি ব্যাপার?
হ্যাঁ, গিয়েছিলি। দেখো, না দিলে তো আর লিয়া যাবে না, খুলে আনা তো হবে নাই।
খুলে আনা হবে না নাকি?
যে না ও গেলি আর খুলে নিয়ে আলি।
হ্যাঁ, ওইটাও বটে,
হ্যাঁ, হয়তো মানে দামে দড়ির পটে নাই, না হলে কোনো বিষয় মানে আমার সঙ্গে লেনদেন হয় নাই। হ্যাঁ, আমি পাইকার কাছ থেকে কিনে নিয়েছি।
হয়তো আর পাইকারের কাছ থেকে কিনে নিয়েছেন।
হ্যাঁ,
তো এই কাড়াটি আপনি কত টাকায় কিনলেন আর কি?
আমি পঁয়ষট্টি হাজার কিনেছি।
পঁয়ষট্টি হাজার টাকা এই কাড়াটি কিনলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
তো এই যে আপনার এই কাড়াটি রয়েছে এখন বাড়িতে, তো এই কাড়াটি আপনি লড়াই করবেন না করবেন না?
হ্যাঁ, এটা দুবার তো চেক করলি এই জষ্টিতে, এই জষ্টিতে এই।
মানে উনা মানে উনার কাছে আনার পর থেকে, মানে কেনার পরে এই কাড়াটি মানে দুবার লাগালেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, কেনার পরে আমি দুবার লাগালি। হ্যাঁ,
সেখানে ফলাফল আপনার কাড়ার কীরকম রয়েছে?
ফলাফল জয়ী আছে দুবার। হ্যাঁ, একবার পাঁচ হাজার প্রাইজ বলেছিলি ওকে, আর পরের স্টপেজে দশ হাজার ছিল।
দুবারে জয় আছে। হ্যাঁ হ্যাঁ। তো কোন কোন কাড়ার সঙ্গে লাগানছেন?
ওটা লাগাইছিলি কোটশিলা থানা, একটা ছিল তোমার মোটুগুড়া রামপ্রসাদ কুমার, আর একটা ওইখানে গ্রামটার নামটা আমার সঠিক আসছে নাই,
মোটুগুড়া, আরেকটি আর যাই হোক আর কি, কোটশিলা থানায় ওকে, মানে আপনার কাড়ায় দুটা কাড়াকে পরাজিত করেছে।
হ্যাঁ, ওই কোটশিলা থানায় ওটা, ওটাও। হ্যাঁ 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 হ্যাঁ। হচ্ছে কি সন্তোষ দাকে দিয়েছি আমি এক লাখ দশে, ইয়ারপর যদি আমি সেইটা আমি কিনেছি পঁয়ষট্টি হাজার, সেইটা যদি বলি ওর সঙ্গে জড় করব, জড় হবে নাই।
হ্যাঁ ওইটাও বটে, লেভেলে লেভেল।
হ্যাঁ দেখো, দাম যখন কম বেশি তখন কাড়াও নিশ্চয়ই কম বেশি থাকবে।
হ্যাঁ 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 হুম
হ্যাঁ, সোনার রূপা।
সোনার।
হ্যাঁ, আমি যদি এই রূপাটাকে যদি বলি আমি ওর সঙ্গে জড় করব, হবে নাই।
হ্যাঁ ওটাও বটে।
হ্যাঁ, কেউ দেখবো ষাট হাজার এক হাল কিনছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এবার যদি কেউ বলে যে আমি ওর সঙ্গে জোড়াবো এক লাখ দশ হাজারের সঙ্গে, তো হবে নাই।
ওটা না, লেভেলে লেভেলে জড়াতে হবে।
কেন হবে নাই? হ্যাঁ, কম করে তোমাকে আশি নব্বইও কাড়া নিতে হবে, তবে ওর সঙ্গে যাই জড় হবে।
হ্যাঁ
কোনো হোক জড় করে দিলে তো হবে নাই।
হ্যাঁ ওইটাও বটে।
আর আমার ঘরে আমি পঁয়ষট্টি কিনেছি, আর যদি আমি বলি আমি সন্তোষ সঙ্গে জড় করব আর আমার ওই কাড়াই বটে, হবে নাই।
হ্যাঁ হ্যাঁ ওটাও বটে। যাই হোক, লেভেলে লেভেলে জোড়া করতে হবে।
সোনা শোনো দেখো, সোনা সোনাই থাকবে আর রূপা রূপাই থাকবে।
তো এই কাড়াটি আপনি মানে কোটি কিনেছেন? একটি কিনেছেন না দুটি কিনেছেন?
না, এই যে এটা আমি একটাই কিনেছি, আবার একটা বাচ্চা আছে, আর হ্যাঁ আর দুটো আমার বড় খাসি কাড়া বড় কাড়া আছে।
বাচ্চা আছে, মানে মানে ওগুলা বাইভার জন্য নাকি?
হ্যাঁ, বাইবার জন্য মোট চারটি কাড়া আছে আমার।
বাইভার জন্য নাকি? মোট চারটি কাড়া।
ধরো দেখো, আমা আমি যা রাখেছিলি তৈরি তারলে বেশি তৈরি রেখেছি, ওটা তো বলবো না।
হ্যাঁ
দেখো অত দাম দিয়ে কিনেছে, রাখাটা উচিতও বটে, আর আর না রাখলে আমারও মনটা খারাপ লাগবে।
হ্যাঁ হ্যাঁ, যে আপনি যেহেতু আপনি কাড়াটি মানে রসিকের হাতে তুলে দিয়েছেন।
হ্যাঁ, যদি দেখো, হ্যাঁ হ্যাঁ, মানে আমারলে যদি ভালো রাখে তবে তো আমার মনটা ফুর্তি লাগবে।
হ্যাঁ লড়াই দেখতে পাবো।
আর যদি আমি দিলি আমি দিলি একরকম আর রাখলেও একরকম, তাহলে ওটা জুত হয় নাই।
হ্যাঁ
যেমন আমি যা দিয়েছি তাহলেও ভালো রাখলে তবে তো আমার মনটা ফুর্তি লাগবে।
হুম কম
তো রাখেছে ভালো, সন্তোষ মাহাতোই আমার চেয়ে বহুত ভালো রেখেছে।
বহুত ভালো রেখেছে নাকি?
হ্যাঁ, প্রায় থাকবে গেই।
মানে আর কি কম বেশি করে কিছু থাকবে।
হ্যাঁ, কম বেশি করে থাকবে গেই, মেলা হলে গাঁয়ে যদি মেলা হয় তো থাকবে গেই।
তো এই বছর মানে কীরকম টার্গেট আছে আপনার প্রাইজ ধরবার এই কাড়াটা?
না, মেলা হবে গেই। দেখো ইটা কীরকম বলবো, এগুলা সেই কি বলবো, এগুলা সেই পালি জোগা হবে। ই কাড়া লড়াই মানে পালি জোগা এগুলা।
ও যাই হোক, আর
হ্যাঁ হ্যাঁ, এগুলা তো আর মন ভরা কাড়া লয় না, এখন নাই তবে হবে কাড়াটা ধরো।
কাড়াটা যে মৌসুমে আপনার দেখলি, এটা মানে একদিনকে আর কি মানে বিশাল কাড়া হবে এটা আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, একদিনকে না উঁচু পুরো ঠিকই আছে, লেকিন এখন তো আর বয়স হয় নাই এগুলা এখন।
হ্যাঁ যতক্ষণ না নতুন ওই কাড়া তৈরিও হয়নি।
হ্যাঁ, এগুলা এখন ধরো বাচ্চা জিনিস, কাড়া যতক্ষণ না তোমার খুলে দিতে দিতে ছুটে যায় ততক্ষণ পর্যন্ত মজা নাই।
হুম হ্যাঁ ওইটা বটে।
তো এইটা ধরো এখন একদম বাচ্চা, ওই বাচ্চার সঙ্গে জড় করা যাবে।
হ্যাঁ যা লেভেলে খেলা হবে।
হ্যাঁ হ্যাঁ, যা কিছু একটা প্রায় থাকবে।
বছর আপনার মানে আসরে কোটি কাড়া রইবে?
কাড়া ধরো এখন আমার একটা গড় তিন চারেক থাকবে কি, ছোটো ছিল।
তিন তিন চারটা থাকবে কি?
হ্যাঁ, তিন চারটা করতে হবে। হুম,
এখন কাড়াটি আপনার বর্তমানে প্রস্তুতি কীরকম রেখেছেন?
প্রস্তুতি এখন হালকা দুলকায় আছে, অত প্রস্তুতি নাই গে। এটা ধরো এই কাড়াটা এক দু বছর পর কে হবে, এখন নাই ভালো, বুঝলে।
মানে এক দু বছর পরে আপনার কাড়াটি মানে তৈরি হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার কাড়াটি বর্তমানে কেনার পরে কীরকম প্রস্তুতি রয়েছে তা এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে থাকুন। নমস্কার।
এই ভালোবাসা তুই প্রিয়া ঠেলে দিলি স্মরণ মুখে, পরে ভাই কত সুখে থাকবি প্রিয়া, দেখিব আমি তোকে রে, দেখিব আমি তোকে। এই ভালোবাসা তুই প্রিয়া ঠেলে দিলি স্মরণ মুখে, কত সুখে থাকবি প্রিয়া, দেখিব আমি তোকে রে, দেখিব আমি তোকে। তোকে আবার হবি বলে মনের আশা শেষ করে চলে গেলি কেনে রে, চলে গেলি কেনে। ভালোবাসে ছিলি তোকে আবার হবি বলে মনের আশা শেষ করে চলে গেলি কেনে রে, চলে গেলি কেনে, চলে গেলি কেনে রে, চলে গেলি কেনে। ভালোবাসে ছিলি তোকে আবার হবি বলে মনের আশা শেষ করে চলে গেলি কেনে রে, চলে গেলি কেনে। সাহেলি।